খেলাফত মজলিসের সঙ্গে মতবিনিময় সভা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়ে রাজনৈতিক বন্যা পরিস্থিতি তৈরি করেছে। ভয়াবহ এই বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করা হয় সভায়। কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়ে রাজনৈতিক বন্যা পরিস্থিতি তৈরি করেছে। প্রতিবেশী দেশের কাছে এ ধরনের অন্যায় ও অমানবিক আচরণ কোনোভাবেই কাম্য নয়। এছাড়া সভায় জাতীয় ঐক্য এবং ইসলামী দল ও সংগঠনগুলোর মধ্যে ঐক্য এবং সংহতি নিয়ে আলোচনা হয়। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের কাজে গুরুত্বারোপ করা হয়। বলা হয়, মুসলমানদের বিপদের কারণ অনৈক্য। ইসলাম কায়েমের জন্য ছোটখাটো মতভেদ ভুলে ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধার মাধ্যমে আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। কাবা এক, রাসূল এক, কোরআন এক মৌলিক বিষয়গুলোতে সকল ইসলামী দল এবং সংগঠনের মধ্যে ঐকমত্য তৈরি করে এগিয়ে যেতে হবে। লাখো ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে জগদ্দল পাথর আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন হয়েছে। হাজারো ছাত্র, আলেম, ওলামা ও মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এ বিজয় দেশপ্রেমিক ছাত্র জনতার কাঙ্ক্ষিত নতুন Bangladesh বিনির্মাণে ভূমিকা রাখবে। ফ্যাসিবাদের দোসররা গণ অভ্যুত্থান ও ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করার জন্য নানামুখী ষড়যন্ত্র করে যাচ্ছে, অভিযোগ করা হয় এই সভায়। বলা হয়, এদেরকে চিহ্নিত করে আইনানুগভাবে দমন করতে হবে। সকলকে সতর্ক থাকতে হবে যে গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার বিপ্লবের লক্ষ্য যেন ব্যাহত না হয়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।